পটুয়াখালীর কলাপাড়ায় বিপন্ন প্রজাতির ২০ মন shaplapata mach jobdo করেছে থানা পুলিশ। এ সময় মাছ সরবরাহকারী একটি পিকআপ সহ চাঁদাবাজির অভিযোগে দুই বিএনপি নেতা ও আরও ৭ জনকে আটক করা হয়েছে। সোমবার ভোররাতে কলাপাড়া kuakata মহাসড়কের বিশকানি এলাকা থেকে এসব মাছ জব্দ করা হয়। থানা পুলিশ জানায়, মহিপুর মৎস্য বন্দর কেন্দ্র থেকে নিষিদ্ধ মাছ পাচার করছিল একটি চক্র। এ সময় টিয়াখালী ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা ও ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইমরান সহ একদল দুর্বৃত্ত পুলিশ পরিচয়ে চাঁদা দাবি করে এবং মাছ লুটের চেষ্টা চালায়। কলাপাড়া থানায় ওসি জুয়েল ইসলাম বলেন, ২০ মন shaplapata mach একটি পিকআপ, একটি চাকু, প্রাইভেট কার ও মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় জড়িত ৯ জনকেও আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, জব্দকৃত মাছ পরিবেশ ও প্রাণীবিধান অনুযায়ী বন বিভাগের তত্ত্বাবধানে মাটি চাপা দেওয়া হবে। বিপন্ন প্রজাতির মাছ সংরক্ষণে পুলিশের এমন পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা। তবে চাঁদাবাজি ও মাছ পাচার চক্রের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছেন এলাকাবাসী।